নমস্কার বন্ধুরা, আমি Kumkum Inspires থেকে বলছি। আমার এই চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন ঘরে বানানো রেসিপি আপনাদের কাছে নিয়ে আসি। আপনারা এই রকম সুস্বাদু নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে নেবেন। জামাই ষষ্ঠী তো এসে গেল, আজকে আপনাদের সাথে শেয়ার করছি খুবই সুন্দর একটা মিষ্টি রোজ কোকোনাট সুইটস। এই মিষ্টিটা তৈরি করেছি ক্ষীর আর নারকেল দিয়ে। মিষ্টিটা এতটাই সুন্দর যা একটা খেলে দুটো খেতে ইচ্ছা করবে। এবার আপনাদের কাছে ক্ষীরটা তৈরি করে দেখাবো। তার জন্য আমি 2 প্যাকেট কাউ মিল্ক দুধ নিয়ে নিয়েছি। দুধের প্যাকেট দুটো আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি, কেননা দুধে অনেক নোংরা থাকে, সেই কারণে আমি দুধটা ছেঁকে নিলাম। আমি এখানে ক্ষীর তৈরি করার জন্য 2 প্যাকেট কাউ মিল্ক নিয়েছি, আপনারা অন্য দুধও এখানে নিতে পারেন। দুধটা আমার হালকা গরম হয়ে গেছে। আমি 1 কাপ আমুল স্প্রে নিয়েছি, সেটা একটু একটু করে দুধের মধ্যে গুলে নেব। বেশি গরম দুধে পাউডার দুধ মেশাবেন না, তাহলে ডেলা হয়ে যেতে পারে। বাকি হাফ কাপটাও আমি দুধের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। 1 কাপ আমুল স্প্রে হালকা গরম দুধে একটু একটু করে দিয়ে ভালো করে আমি গুলে নিলাম। দুধটা আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম, আর বারে বারে নাড়তে হবে, কেননা নিচেতে বসে যেতে পারে। দুধটা মিডিয়াম গ্যাসে রেখে বারে বারে নাড়াচাড়া করে আমি ফুটিয়ে নিচ্ছি। দুধটা ফুটে অনেকটাই কমে এসেছে। এখন আমি ননস্টিক প্যানে ঢেলে দিচ্ছি। আগে দুধটা বেশি ছিল বলে ডেকচিতে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন দুধটা বারে বারে নেড়ে অনেকটাই ঘন হয়ে এসেছে। এইবার আমি এতে 1 কাপ চিনি এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আপনারা যদি কম মিষ্টি খান তাহলে কম দেবেন। ফুটে ফুটে দুধটা অনেকটাই ঘন হয়ে এসছে। আমি 1 চামচ ময়দা নিয়েছি। দুধটা ফুটে অনেকটাই ঘন হয়ে গেছে। আমি 1 চামচ ময়দা নিয়েছি, একটু একটু করে মিশিয়ে দিচ্ছি, সবটা তবে দেব না। ময়দাটা একেবারে দিয়ে দেব না, ডেলা হয়ে যেতে পারে বা জমে যেতে পারে নিচেতে। ক্ষীরটা ফুটে অনেকটাই ঘন হয়ে এসছে। এবার তৈরি হয়ে গেল আমার আসল ক্ষীরটা, মাখা মাখা একেবারে। ক্ষীরটা ঘন করে নেওয়ার আগে একটু তুলে রেখেছিলাম, সেটাতেই আমি বিটের জুসটা দিয়ে পিঙ্ক কালারের রঙটা তৈরি করে নিলাম।
এই ক্ষীরটাকেও লো ফ্লেমে রেখে বারে বারে নাড়াচাড়া করে শুকনো করে নেব। ক্ষীরটা নাড়াচাড়া করে অনেকটাই শুকনো হয়ে গেছে। এইবার আমি গ্যাসটা বন্ধ করে রাখলাম, ঠান্ডা হয়ে গেলে দেখে নেব। ক্ষীরটা ঠান্ডা হয়ে গেছে। এইবার আমি দেখে নিচ্ছি যে এটা ঠিকঠাক হয়েছে কি না। খুব সুন্দর হয়ে গেছে ময়দার মতন। একখানা বিট নিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। বিটটা আমার গ্রেট করা হয়ে গেল। গ্রেট করে নেওয়া বিটটা থেকে আমি বিটের জুসটা বের করে নিলাম। আমি মাঝারি সাইজের একটা নারকেল গ্রেট করে নিয়েছি। গ্রেট করে নেওয়া নারকেলটা আমি মিক্সির মধ্যে দিয়ে পেস্ট করে নেব। নারকেলটা আমি মিক্সির মধ্যে নিয়ে নিয়েছি। এবার ঢাকা বন্ধ করে পেস্ট করে নেব। নারকেলটা আমার পেস্ট করা হয়ে গেছে। আমি প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। খুব মিহি করে নারকেলের পেস্টটা তৈরি হয়ে গেছে। ননস্টিক প্যানটা ভালো গরম হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে পেস্ট করে নেওয়া নারকেলটা নিয়ে নিলাম। নারকেলের পুরটা তৈরি করার জন্য আমি এর মধ্যে 1.5 চামচ মাপ করে চিনি নিয়ে নিলাম। চিনিটা আমি ভালো করে নারকেলের সাথে মিশিয়ে নিচ্ছি। চিনিটা দিয়ে পুরটা তৈরি করে নিয়েছি। এবার হাফ কাপ ক্ষীর তুলে রেখেছিলাম, সেটা মিশিয়ে দিলাম। ক্ষীরটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম নারকেলের সাথে। নারকেলের পুরটা আমি হাতে করে দেখে নিচ্ছি, সামান্য চটচটে টাইপের হলেই হবে, বেশি চিটচিটে করার দরকার নেই। পুরটা আমার তৈরি হয়ে গেছে। এইবার আমি বাটির মধ্যে তুলে নিচ্ছি। বাটির মধ্যে পুরটা আমার তোলা হয়ে গেল। অরেঞ্জ কালারের ক্ষীরটায় আর একটু দিতে হবে, অল্প একটু কম হয়ে গেছে, আর একটু আমি মিশিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এর মধ্যে সামান্য একটু ঘি দিয়ে মেখে নেব। অরেঞ্জ কালারের পুরটা আমার তৈরি হয়ে গেল। আমি ভালো করে মেখে নিলাম। অরেঞ্জ, হোয়াইট আর পিঙ্ক কালারের তিনটে কালার দিয়ে আমি ক্ষীরটা তৈরি করে নিলাম। 1 চামচ গোলাপ জল নিয়ে আমি নারকেলের পুরটাতে মিশিয়ে নিলাম, যাতে নারকেলের পুরটা খুব সুন্দর গোলাপের গন্ধ ছাড়ে। আমি গোলাপের জল নিয়ে এটা মেখে নিচ্ছি পুরটা ভালো করে। পুরটা নিয়ে আমি একটা লম্বা রোলের মতন পাকিয়ে নিলাম।
গোলাপটা তৈরি করার জন্য আমি একটা স্টিলের থালা নিয়েছি, এর মধ্যে এক ছিটে একটু ঘি মাখিয়ে রাখলাম যাতে পাপড়িগুলো তোলার সময় আটকে না যায়। গোটা থালার মধ্যেই আমি ঘিটা মাখিয়ে নিলাম। এখন আমি একটা পিঙ্ক কালারের ক্ষীরের ডো নিয়ে ভালো করে রুটির মতন বেলে নেব। ক্ষীরের রুটিটা আমি বড় করে বেলে নিলাম, ঠিক এই রকম মোটা হবে, এর চেয়ে পাতলাও না বেশি মোটাও হবে না। ক্ষীরের রুটিটা বেলা হয়ে গেছে, আমি উল্টে নিলাম। নিয়ে এবারে একটা ঢাকির সাহায্যে গোল গোল করে কেটে নিচ্ছি। ঢাকিটা দিয়ে আমি 7খানার মতন গোল কেটে নিলাম। বাকি অংশটা আমি এর ওপর দিয়ে তুলে নিলাম। গোলাপটা তৈরি করার জন্য আমি গোলগুলোকে লাইন দিয়ে সাজিয়ে নিলাম। ভালো করে সাজিয়ে নিয়ে আমি আঙুল দিয়ে একটু মাথাগুলো চিপে চিপে দিলাম। নারকেলের পুরটা রোল পাকিয়ে রেখেছিলাম, সেটাই আমি এর মাঝখানেতে দিয়ে দিচ্ছি। নারকেলের পুরটা আমি এইভাবে পরপর দিয়ে দিলাম, দিয়ে একটু আঙুল দিয়ে চেপে দিলাম। এইবার আমি নিচের দিকটা পরপর আমি মুড়ে নেব। গোলটা আমি মুড়ে নিলাম, নিচের দিকটা মুড়ে নিয়ে একটু আঙুলে করে আমি চেপে দিচ্ছি। এইবার আমি গোলাপটা দুই হাত দিয়ে রোলের মতন পাকিয়ে নিচ্ছি। পুরোটা আমার পাকানো হয়ে গেল। দেখুন কত সুন্দর গোলাপটা তৈরি হয়ে গেল। এবার আমি হাতের মধ্যে নিয়ে দেখিয়ে দিচ্ছি পিঙ্ক কালারের গোলাপ। আরও একটা গোলাপ তৈরি করার জন্য অরেঞ্জ কালারের ক্ষীরের ডোটা আমি রুটির মতন বেলে নিচ্ছি। একটু ময়দার গুঁড়ো দিয়েই এই ক্ষীরের রুটিটা বেলে নিতে হবে। আরও একটা আমি ক্ষীরের রুটি তৈরি করে নিলাম বড় দেখে। এই গোলাপটা একটু বড় করে তৈরি করার জন্য আমি বড় একটা ঢাকি নিয়েছি। বড় ঢাকি দিয়ে বড় বড় গোল কেটে নিচ্ছি। বড় বড় গোলগুলো কাটা হয়ে গেল বড় ঢাকি দিয়ে। এইবার আমি গোলগুলোকে থালার মধ্যে লাইন দিয়ে ওইভাবে সাজিয়ে নিলাম। পুরটা আমি এইভাবে ভরে নিচ্ছি। রোল পাকিয়েও ভরতে পারেন বা এমনিও দেয়া যায়।
বাকি নিচের অংশটা আগের মতনই আমি মুড়ে নিলাম। মুড়ে একটু চেপে নিতে হবে। দেখুন গোলাপটা তৈরি হয়ে গেছে কত সুন্দর, একটু বড় সাইজের অরেঞ্জ কালারের গোলাপ। এই গোলাপটাও আমি হাতে নিয়ে দেখিয়ে দিলাম আপনাদেরকে কত সুন্দর গোলাপটা তৈরি হয়েছে। এটা সাদা কালারের গোলাপ, এটাও আমি হাতে নিয়ে দেখিয়ে দিলাম। আমি তিন রকমের গোলাপ তৈরি করে নিলাম। কাঁচের প্লেটটা গোলাপগুলো তৈরি করে সুন্দর করে সাজিয়ে নিলাম। আর এই গোলাপগুলো আমি কিভাবে তৈরি করলাম সেটা আমি পরে দেখিয়ে দিচ্ছি। এখানেও আমি একটা ক্ষীরের ছোট গোল রুটি করে নিয়েছি। এখান থেকে ছোট ছোট গোলগুলো আমি কেটে নিচ্ছি। বাকি অংশটা এটারও আমি ওপর দিয়ে তুলে নিলাম। পিঙ্ক কালারের গোলগুলো দিয়ে আমি পাপড়ির মতন তৈরি করে নিচ্ছি। পিঙ্ক কালারের গোলগুলো দিয়ে আমি পাপড়ির মতন তৈরি করে নিলাম। অরেঞ্জ কালারের ক্ষীরটা দিয়ে আমি বরফি মতন কেটে নিচ্ছি। দেখুন বরফি কাটা হয়ে গেল। আরও বাকি বরফিগুলো আমি কেটে নিচ্ছি। টুকরো যেগুলো পড়ে আছে সেগুলো থেকেই আমি বরফিগুলো তৈরি করে নিচ্ছি। আরও একটা বড় বরফিতে আমি দু আধখানা করে নিলাম। অরেঞ্জ কালারের ক্ষীরের রুটিটা থেকে আমি একটা ডিজাইন তৈরি করার জন্য গাছের ডালের মতন কেটে নিলাম। ডিজাইন তৈরি করার জন্য আমি দুটো ডালের মতন কেটে নিলাম। দেখুন ক্ষীর দিয়ে পাতা, ডাল, বরফি সব কিছু আমি কেটে রেডি করে নিয়েছি। ক্ষীরের কেটে রাখা সব উপকরণ দিয়ে আমি প্লেটটা সাজিয়ে নিচ্ছি। ক্ষীরের গোলাপ দিয়ে পুরো প্লেটটা আমি সাজিয়ে নিলাম। জামাই ষষ্ঠী তো এসেই গেল। এই রকম রোজ কোকোনাট সুইটস বাড়িতেই তৈরি করুন আর জামাইদেরকে পরিবেশন করুন। খুবই ভালো একটা মিষ্টি, সকলের ভালো লাগবে। আপনারা ভাবছেন মিষ্টিটা কেমন তৈরি হয়েছে, তাহলে একটা কেটে দেখিয়ে দিই। আমি গোলাপের পাপড়ি থেকে কাটছিলাম, পাপড়ি তো ভেঙে যেতে পারে, তাই আমি পাশ থেকে আবার কেটে নিচ্ছি। গোলাপটা আমার কাটা হয়ে গেল। দেখুন কত পুর ভর্তি একবারে, আর খুব সুন্দর এই গোলাপ।
ক্ষীর আর নারকেল দিয়ে এই গোলাপটা তৈরি করেছি। দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমনি। আর একটা খেলে দুটো খেতে ইচ্ছা করবেই। আমি এই গোলাপটা তিনটে কালার দিয়ে তৈরি করেছি, আপনারা একটা কালার দিয়েও তৈরি করতে পারেন। রোজ কোকোনাট আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন আর comment করে আমাকে অবশ্যই জানাবেন। এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে like করবেন, comment করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, নমস্কার।